হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল যা ঝকমকিয়ে রোদ উঠেছে, এই যে এই রোদে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, মানে ক্যামেরাতে যে কোথায় কি আসছে আমি জানি না, তাকাতেই পাচ্ছি না রোদে, এত রোদ। তো রোদের তেজ আছে, কিন্তু গরমটা একটু হলেও তো কমে গেছে। আর এই যে বীজ কিন্তু আমি অনেকটাই নিয়ে এসেছি, যা যা এই সময়ে বসানো যাবে। তো এই রোদে এখন আর বসাবো না, যদি বিকেলবেলায় আসতে পারি তাহলে বিকেলবেলার দিকে বীজগুলো বপন করব। আর তাছাড়া আজকে তো রয়েছে আপনাদের জন্যে এই যে এখন সব থেকে জরুরি হচ্ছে আমাদের জায়গা। জায়গা কিভাবে আমরা বার করে করে প্রচুর পরিমাণে সবজি করতে পারবো, চলুন সেটাই আগে দেখে নেই।
তো রোদে যে কাজকর্ম কত দূর কি করা যাবে তা তো বুঝতে পারছি না। আর এদিকে যে চারাগুলো বসিয়েছিলাম আমি কিন্তু ঢাকা দিয়ে যাচ্ছি। এসব চারা একটা বড় পুরনো বেড কাভার দিয়ে যে ঢাকা দিয়ে যাচ্ছি। আর বিকেলবেলায় দেখছি এসে বেশ ভালোই আছে। এই যে এখন রোদ উঠে গেছে, এখন বাজে 8:30, তাতেই কিন্তু একটু একটু এই যে ঝিমিয়ে পড়েছে। সকালবেলায় আমি একবার এসেছিলাম, তখন কিন্তু একদম মাথা তুলে সব দাঁড়িয়েছিল খুব সুন্দরভাবে। আর ওই কোণে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি, সেদিন তো একদম সন্ধে হয়ে গেল, আপনাদের আর ওইটা দেখাতে পারিনি। আর আলুর গাছগুলো দেখছি দু একটা করে ওঠা শুরু হয়েছে। তো এখন তো বাগানে যতই জায়গা থাকুক সবই কম পড়ে যাবে, মানে এত এত রকমের সবজি ফুল আমরা বসাবো, তো অল্প জায়গা থাকলেও বিভিন্ন রকম সবজি করা যেতে পারে। সেটা চলুন আজকে সেই ভিডিওটাই দেখে নিই। এখন আমাদের জায়গাটাই হচ্ছে সব থেকে জরুরি। আর এদিকে এই দেখুন কত ভয়ে ভয়ে সেদিন কত কিছু করে এই যে আমি এখানে বপন করেছিলাম মটরের দানা, সব কিন্তু খুঁড়ে খুঁড়ে দেখছি খেয়ে গেছে। এখন কতটা কি খেয়েছে বুঝতে পারছি না, তবে অনেক খেয়ে গেছে। এখানে মাটি খুবই ছড়ানো ছিল, দেখলাম অনেক খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে। এই দেখুন কীভাবে খুঁড়ে রেখে দিয়েছে, কি করে যে বোঝে কে জানে এর মধ্যে খাবার আছে। এই যে কিছু কিছু আছে, তবে বেশিরভাগটাই মনে হচ্ছে খেয়ে নিয়েছে। কি যন্ত্রণা বলুন দেখি। গত বছরও এরকম আমি বীজ বুনেছিলাম, আর সেখানে তো প্রচুর খেয়ে গেছিলো। 3-4 বার বুনে বুনেও কিন্তু আমি সেই মটর শাক আমার অনেক দেরিতে হলো, এই যে এরকম খেয়ে যাওয়ার ফলে। তো একটুখানি বীজ এই যে ছিল, এটা আবার এখানে দিয়ে বরং আজকে আমি ঢাকা দিয়ে রেখে যাব ওই জায়গাটা। গতবারেও সেই বাগানের সব ওয়েস্টের জিনিস দিয়ে আমি এখানে মাচার মতো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে সেটা বাঁচাতে পেরেছিলাম।
এটা হাত দিয়ে একটা একটা করে বসিয়ে দিতে হবে। কত কিছু যন্ত্রণা সয়ে যে আমাদের তারপর গাছগুলোকে বড় করতে হয়। এই যে ফুলকপির পাতা, আমার দিদির বাগানে তো ফুলকপির পাতা শুধু খেয়ে যাচ্ছে। মানে অনেক কিছু যন্ত্রণা বাগান করতে গেলে, কখনো পাখিতে খেয়ে যাচ্ছে। আবার আজকে দেখুন 14 শাক তোলার দিন, তো ভেবেছিলাম বাগান থেকে কিছু শাক হয়েছিল খুব সুন্দর, রেখে দিয়েছিলাম যে 14 শাকটা আজকেই তাহলে তুলব। দেখবেন তার কি অবস্থা করেছে। এই দেখুন, এটা যে কিসে এরকম করে খেয়ে গেল। এত সুন্দর কলমি শাক এখানে ছিল, ভাবলাম কলমি শাকেই হয়ে যাবে, আর একটু একটু করে অন্য শাক নিয়ে নেব। তো এটা কালকে তো এসেছিল প্রচুর পরিমাণে হনুমান, এখন কি জানি হনুমানেই খেয়ে গেল কিনা। ব্যাস, বপন তো করা হলো বীজটা, এবার এদের বাঁচানোর ব্যবস্থা দেখি কি করা যায়। এই যে এদিকে যে কপি গাছগুলো বসিয়েছিলাম, এই দেখুন, এগুলো কিন্তু দুদিন টানা ঢাকা দিয়ে রাখার ফলে আজকে আর হেলছে না, তার মানে মনে হচ্ছে হেলবে না। তো এখানে ঢাকা দেওয়া ছিল এই যে এটা দিয়ে, এটা দিয়েই বরং ওখানটা কাজ চালাই। এটা পরে যাবার সময় ঢাকা দিয়ে দেব। আর চলুন এবার আমরা দেখে নিই কি করে অল্প জায়গাতেও প্রচুর সবজি করা যায়। যেমন ধরুন প্রথমে পুঁই গাছেই আসি। পুঁই গাছটা হচ্ছে সারা বছরই মোটামুটি থাকে। এই যে কখনো ডগা পাতা, কখনো পুঁইয়ের ফল, এটা তো সবসময়ই খাওয়া যায় শীতে গরমে। আর এই রকম যদি টাটকা তাজা তাজা পুঁই আমাদের বাগান থেকে আমরা পাই, তাহলে তো কোনো কথাই নেই। আর এই দেখুন, এত অল্প জায়গা থেকে আমি সারা বছর এখান থেকে কি পরিমাণে পুঁই শাক পেয়েছি আপনারা তো অনেকেই দেখেছেন। প্রথমে আমি এই যে এটাতে আমি কিচেন ওয়েস্টের মাটি দিয়ে একটা মাটি তৈরি করছিলাম। এর মধ্যে আমি ভার্মি কম্পোস্টও বেশ খানিকটা দিয়েছিলাম, যাতে ওখান থেকে ভার্মি কম্পোস্টের ডিমটা গিয়ে ওই কেঁচোটা তৈরি হয়। তো সেটা কতদূর কি হয়েছে জানি না, কারণ এই মাটিটা আমি ঢেলে আর দেখিনি। তো সেই কিচেন ওয়েস্টের মধ্যে এমনিতেই হয়েছিল দুটো পুঁইয়ের চারা। আমার বাগানে তো এরকম পুঁইয়ের ফল প্রচুর পড়ে আর এমনিতেই চারা হয়। তো সেই একটা ডালকে আমি প্রথমে অনেকটা বাড়িয়ে নিয়েছিলাম, লম্বা হয়ে চলে গেছিল। এই যে এই মোটা ডালটাই দেখুন, কিন্তু অত বড় জায়গা আমার কাছে নেই যে মাচা দিয়ে পুরো জায়গাটাকে আমি এই যে পুঁই শাক বানাবো। তো আমি করেছিলাম এখানে এই দেখুন ফেলে দেওয়া ছোট্ট একটা মাচার মতো, মাচাও নয় এটা, এটাকে গোল গোল করে ঘুরিয়ে দিয়েছিলাম। তো গোল গোল করে ঘুরিয়ে দেওয়ার ফলে প্রত্যেকটা পাতার গোড়া থেকে একটা করে ডাল বেরিয়েছিল। আর সেই ডাল এই যে যতবার কেটে নিচ্ছি, এই দেখুন কতবার কাটা হচ্ছে এক একটা ডাল। এই যে একটা ডাল কেটে নিয়েছি, এখান থেকে আর একটা ডাল বেরিয়েছিল কেটে নিয়েছি, এই দেখুন এখানে আর একটা ডাল। মানে এইরকম যদি 10টা ডাল বেরোয় তো আপনি যখন কাটবেন ওখান থেকে 20টা, 20টা যখন কাটবেন তখন 40টা ডগা বেরোবে। কারণ এই মূল ডগাটা কিন্তু অনেকটা লম্বা ছিল, মোটামুটি দু প্যাচ মতো হয়েছে এই যে পুরো মাচাটা। তো এইটুকু জায়গার মধ্যে যদি এত পরিমাণে পুঁই শাক পাওয়া যায়, একটা গাছ হলেই কিন্তু যথেষ্ট। তবে এটা আরও ভালো হওয়ার কারণ হচ্ছে মনে হচ্ছে যেন শেকড়টা মাটির মধ্যে দিয়ে বেডে চলে এসেছে। আর যখনই অনেকটা জায়গা পাবে তখনই এরকম সুন্দর গ্রোথ হবে গাছটির। তো পুঁই শাক আপনারা এমনি বালতিতেও করতে পারেন, পুঁই শাক কিন্তু অল্প জায়গাতেও ভালো হতে পারে। এই যে 20 লিটারের বালতিতে রয়েছে, এটাতেও কিন্তু খুব সুন্দর পুঁই শাক হতে পারে। তারপরে যখনই বড় কোনো জায়গাতে আপনারা পুঁই শাক বসাবেন, এই যে যেমন আমি বেডে বসিয়েছি, বসাবেন একদম সাইডে, যেন গাছটাকে আপনি বাইরের দিকে দিয়ে দিতে পারেন। যে পাত্রে বসাবেন সেই পাত্র থেকে বাইরের দিকে গাছটা হবে। যেমন ধরুন এই যে এখানে আমি দিয়েছি একটা ছোট্ট পুঁইয়ের চারা, সেদিন পেয়েছিলাম। এত সাইডে দেওয়ার কারণ হচ্ছে এই যে আমার বেডটা একদম নষ্ট হবে না, বেডে আমি প্রচুর পরিমাণে অন্য কোনো কিছু করতে পারবো। আর এই যে পুঁই শাকটা একদম বাইরের দিকে এরকম হবে, তাহলে আমার বেডের জায়গাটাও লাগলো না। আর শেকড় যতটা যা বেরোবে তাতে অন্য নিচে যে কোনো শাক জাতীয় আইটেম বা কোনো কিছু কিন্তু হয়ে যাবে। তাহলে দেখুন একটা জায়গার মধ্যে পুঁইয়ের মতো এইরকম একটা বড় সবজি আপনি পেয়ে যাচ্ছেন, আর সাথে অন্য আর যা খুশি আপনি বসাতে পারেন। আমি যেমন এখানে বাঁধাকপি বসিয়েছি। তারপরে এই যে এরকম যে বেগুন গাছগুলো বসাবেন, বেগুন গাছ দেখবেন তলাটা মোটামুটি ফাঁকা হয়ে যায়, কিছুদিন পরেই ওপরে বাড়তে থাকে। তো এইরকম বেগুন গাছের নিচে আপনারা দিতে পারেন যে কোনো শাক জাতীয় জিনিস, যেমন পনকা, মেথি, এগুলো নিচে খুব তাড়াতাড়ি গ্রো হয়। তো নিচে ওগুলো হতে থাকবে আর ওপরে উঠে কিন্তু বেগুন গাছটা হবে। তাতে আপনি দুরকম সবজি একসাথেই পাবেন। যা, আমার চটিটা কি করে খুলে গেল, চটিটা খুলেই গেল।
আর এই যে এই দেখুন এখানে যেমন বেগুন গাছটা কত ওপরে উঠে গেছে। তো এই যে এই পাতাগুলো তো এমনিতে আমি কেটে ছেটেই দেবো। তাহলে নিচে দেখুন কীরকম ফাঁকা, রোদও ঢুকছে, খুব সুন্দর এই যে জায়গা রয়েছে। এর মধ্যে মেথি শাক, পনকা শাক, লাল শাক এরকম টাইপের জিনিস, ধনিয়া পাতা, পালং শাক এগুলো কিন্তু দেওয়া যেতেই পারে। অবশ্যই ফাঁকা জায়গায় দিলে বেশি ভালো হবে, কিন্তু যেহেতু আমাদের জায়গা কম সেহেতু ছোট ছোট জিনিসগুলো আমরা এরকম গাছের গোড়ায় গোড়ায় কিন্তু করতেই পারি। এই যে যেমন এখানে আমি বাঁধাকপি দিয়েছি, এই বাঁধাকপির গ্যাপে গ্যাপে দেওয়া যেতে পারে দু একটা বিনস গাছ। আমার যেহেতু জায়গা আছে মোটামুটি সেহেতু আমি দিচ্ছি না। তো বিনস তো খুব তাড়াতাড়ি হয়, মোটামুটি মাস দেড়েকের মধ্যে আপনি বিনস তুলতে পারবেন যদি ঠিকঠাক গ্রোথ হয় গাছের। সেই ক্ষেত্রে বাঁধাকপি হতে তো 2.5 মাস মনে হয়, 2 মাস তো লাগবেই, 2.5 মাসও লেগে যেতে পারে। তো বাঁধাকপি উঠতে উঠতে বিনস কিন্তু আপনার শেষ হয়ে যাবে। এই যে এদিকে যেমন আমি দু রকমের সবজি একসাথে করছি, সেটা হচ্ছে ভেন্ডি যেটা রয়েইছে। আর এখানে একটু বলে নিই, আমার এক বন্ধু জানতে চেয়েছেন এই সময়ে ভেন্ডি বসানো যাবে কিনা। আমার মনে হয় এই সময়ে ভেন্ডি না বসানোই ভালো। কাল হনুমানই এসেছিল, ওই দেখুন কত ভেন্ডি খেয়ে গেছে। ভাগ্যিস বেগুনগুলো দেখেনি, বেগুনগুলো রেখে গেছে। তো যা বলছিলাম, এই যে ভেন্ডি শীতে খুব একটা ভালো হয় না, তো এই সময় শীতের সবজি আমার মনে হয় করুন, ভেন্ডি বসাতে পারবেন। ফেব্রুয়ারির শেষের দিক থেকেই ভেন্ডি বসানো শুরু হয়ে যাবে। আর এদিকে এই যে বরবটিটা আর ভেন্ডিটা একসাথেই কিন্তু বেশ সুন্দর হচ্ছে। মনে হচ্ছে যদি গাছগুলোতে পোকা টোকা না ধরে খুব ভালো ফলন এখান থেকে পাওয়া যাবে। এই যে লতানো গাছগুলো যদি সবসময় বেডের বা আপনাদের যে বড় বড় জায়গা যদি থাকে সেখানে দিয়ে রাখেন, তাহলে একদিকে এগুলো চলে যাবে আর একদিকে কিন্তু আপনার অন্য সবজি করতে পারবেন। এই যে এটা যেমন নিজে নিজেই হয়েছে বলে বেডের মাঝখানে চলে এসেছে। এই দেখুন, এটা যদি ওই দিক দিয়ে থাকতো গাছগুলো, গ্রোথ কিন্তু একই হতো, কিন্তু আমি এইখানটা পুরোটা অন্য কোনো কিছু দিতে পারতাম। তো সেটা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, কারণ এখনও প্রচুর উচ্ছে দিচ্ছে। বাপরে বাপরে, রোদ যা দিচ্ছে, আমি ছাতা নিয়েও কিন্তু একেবারে মুখ জ্বলে যাচ্ছে। আর এইদিকে আমি বসিয়েছিলাম এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছটাই দেখুন হতে শুরু করেছে। আসলে থাকলে একটু যে শাক টাক মাঝে মাঝে খাওয়া যায়। আর এদিকে আমি যে পুঁই গাছ লাগিয়েছিলাম, এই যে পুঁই গাছটা মাথা মরে গেছে, কিন্তু সাইড থেকে ডগা বেরোচ্ছে, এদিকেও রয়েছে।
এই যে এইটুকু পুরনো একটা গামলায় যে এত সবজি আমাকে খাওয়াবে সত্যিই ভাবতে পারিনি। এখান থেকে পোড়ল তো দেখতেই পেলেন কত পেলাম, প্রচুর পোড়ল পেয়েছি, এই মুহূর্তে আর নেই। তবে এই যে নতুন নতুন প্রচুর ডগা আবার দেখতে পাচ্ছি ছাড়ছে, এখান থেকে কিন্তু আবার নিশ্চয়ই পোড়ল পাবো। আর এবারে আমি আর এত ছোটোতে তুলবো না, বড় বড় করেই তুলবো, কারণ জাতটা ভীষণ ভালো, অনেক বড় হয় পোড়লগুলো। আর ওই পোড়ল পোস্তটা যে কি দারুণ হয়েছিল সেদিন, একদম অনেকটাই কিন্তু ঝিঙে পোস্তর মতো। না, এখন আর একটাও নেই। আর একটা কন্টিনিউ আপনি অনেক দিন ধরে প্রচুর সবজি পেতে পারেন, সেটা হচ্ছে অল্প অল্প করে বসানো। এই যে আমাদের যেমন লিমিটেড একটা জায়গা, আমাদের তো প্রচুর পরিমাণে জায়গা নেই, তো এইটুকু জায়গার মধ্যেই অল্প অল্প করে যদি আপনি বসাতে থাকুন, যেমন ধরুন এই যে একদিকে একটুখানি বসালাম, আবার অন্য সবজি বসালাম, আবার এগুলো ওঠার পরে ওটাকেই আপনি বারবার রিপিট করুন, কিন্তু একবারে প্রচুর করে নেবেন না। একবারে প্রচুর করলে অতটা একসাথে খাওয়াও যায় না, সবজিগুলো বুড়ো হয়ে যায়। আর অল্প অল্প করে করলে কিন্তু সুন্দরভাবে সেটাকে খাওয়াও যায়, আর আপনার ভ্যারাইটিও আপনি বাড়াতে পারবেন প্রচুর রকমের। আর এবারে তো আমার এত জায়গা, তবুও দেখবেন এই যে কিছু ইউজ অ্যান্ড থ্রো যে বেডগুলো, ওগুলো বানাবো পেটি দিয়ে দিয়ে, ছোট্ট ছোট্ট যেসব পেটি আমাদের ঘরে আসে, কোনোটা ধনে পাতা, কোনোটা একটু মেথির শাক, এইসব কিন্তু একটু একটু বানানো যেতে পারে, কারণ এই সময়টা অতটা বৃষ্টি থাকে না, পেটিগুলো কিন্তু গোটা শীতকালটা চলে যায়। আর এই দেখুন এখানে যেমন আমি বসিয়েছি কসমস, এই যে চারদিক দিয়ে বসিয়ে দিয়েছি, আর মাঝখানটাতে জায়গা রেখেছি, এখানে কোনো কিছু আমি দেব। তাহলে ফুলটা তো কসমস গাছ তো আপনারা জানেন সেই খুব একটা ঝোপালো করে না, তো এটা ফাঁকা ফাঁকা হয়ে উঠবে, আর মাঝখানে কিন্তু আমি সুন্দর সবজি চাষ করে নিতে পারবো, বা যে কোনো ফুলের গাছও দেওয়া যেতে পারে। তো কী দেবো এখনও ঠিক করিনি, আপাতত জায়গাটা রেখে দিয়েছি। আর জায়গা আসলে আরও এই যে প্রচুর ছিল ক্যারেটের মধ্যে, কিন্তু ক্যারেটটা আমি এবার আর মাটি ব্যবহার করব না, কারণ ক্যারেটের নিচে যতই প্লাস্টিক দিই যাই দিই, মাটি এই যে নিচ দিয়ে পড়ে সেই নোংরা হয়ে যায় কিছুদিন পর, কারণ প্লাস্টিকগুলো বসে যায় কিছুদিন পর যে সাইড দিয়ে, তখন আবার মাটি বেরোতে থাকে। তবে কিছু কিছু সবজি অল্প অল্প করে করলেও এই যে ফুলকপি বাঁধাকপি যদি জায়গা থাকে তাহলে একটু বেশি করে বসানোই ভালো, কারণ এটা হতে অনেকটা সময় লাগে। তো সেই জন্যে এটা একটু জায়গা থাকলে বেশি বেশি করে বসালে, আর বাঁধাকপি অনেক দিন ধরে খাওয়া যায়, ওটা কিন্তু যে বুড়ো হয়ে যাবে খেতে পারবো না তাড়াতাড়ি সেই রকম কিছু হয় না। তো আমি তো বেশ অনেকটাই বসিয়েছি, দেখা যাক এদিকে কত দূর কি হয়।
আর সব থেকে ভাল লাগছে আমার এবারে আদা গাছ করে। আদা গাছগুলো যে এত সুন্দর হবে সে তো ভাবতে পারিনি। আর আসলে আদা এই আমি ফার্স্ট টাইম করছি, এর আগে কখনো করিও নি। তো কেমন যে কি আদা হবে তা নিয়ে তো বেশ একটু এক্সাইটেড রয়েছি, দেখা যাক কত দূর কি হয়। আর আদা হচ্ছে আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা সব সময় ঘরে প্রয়োজন হয়। আর এদিকে মনে হচ্ছে আদার গোড়াগুলো বেশ ভালোই হচ্ছে, দেখা যাক কত দূর কি হয়। তবে এই মাটিটা খুব একটা নরম নয়, একটু শক্ত শক্তই। আদা কিন্তু একটু নরম মাটিতে ভালো নামবে। পরবর্তীতে আমার যে কিচেন ওয়েস্টের নরম মাটি তৈরি করি সেই সব জায়গাতেই আদা চাষ করব বস্তাতে, তাহলে আশা করছি খুব ভালো ফলন হবে। কারণ ওরকম চাষ করে আমার হলুদের তো কেমন ফলন হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম। এবার বসাবো কিছুটা বিনস। তো দেখতে পেলেন অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে জায়গা করে প্রচুর রকমের সবজি আমরা বিভিন্নভাবে করতে পারি। যেখানেই আপনারা বড় বড় বেডে লতানো কিছু গাছ দেবেন, তার গোড়াতেই একটু খুঁড়ে খুঁড়ে ছোট্ট ছোট্ট শাক জাতীয় কিছু দিয়ে দিন। এই সময়ে তো শাক জাতীয় প্রচুর জিনিসই আছে যেগুলো করা যেতে পারে শীতে। তো এরকম করে আমরা বিভিন্ন রকম ভ্যারাইটিটাও বাড়াতে পারি আর বিভিন্ন রকম সবজি করতেও পারি। আর যদি অনেক রকমের অনেক সবজি থাকে তাহলে কোনোটাই খুব বেশি প্রয়োজন হয় না, দেখবেন একটু একটু করে প্রত্যেক দিন আমরা কিছু না কিছু তুলতেই থাকবো। আরও হয়তো অনেক পদ্ধতিতে জায়গা বাঁচিয়ে বাঁচিয়ে সবজি করা যেতে পারে, আর সেই রকম কিছু আইডিয়া যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন, কারণ তাতে শুধু আমি নই আরও অনেকেই উপকৃত হবে। আর আমিও আরও যেমন যেমন মাথাতে আসবে তেমন তেমন তো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। কারণ এই যে শীতের 3 মাস আমাদের প্রচুর জায়গা কিন্তু দরকার। আর আমি এখানে এই যে বিনস বসাচ্ছি, আর জায়গা তো এই যে এখন খুব বেশি নেই বলে একটু ঘন করেই দিচ্ছি। মোটামুটি ওই 4-5 ইঞ্চি করে আমি গ্যাপ দিয়ে দিয়ে বসাচ্ছি, কিন্তু এখানে 8 ইঞ্চি করে গ্যাপ দিতে পারলে খুব ভালো হতো। 8 থেকে 10 ইঞ্চি গ্যাপ আপনারা দিয়ে যদি জায়গা বেশি থাকে বসাতে পারেন। 12 ইঞ্চির একটা গ্রো ব্যাগে 3টে বসাতে পারেন, তিন দিকে 3টে বসিয়ে দেবেন তাহলেও হবে। তারপর যদি ফলের ক্যারেট হয়, ক্যারেটে 6টা বসাতে পারেন। যদি খুব ভালো গাছের গ্রোথ হয় তাহলে 6টাতেই একদম ভর্তি হয়ে যাবে। তো এই যে ঢাকাঢুকি দিয়ে এবারে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। এতক্ষণ যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।